Hello friend, welcome to my Facebook channel. তো ফ্রেন্ড, আজকে একটি ভিডিও নিয়ে চলে এসলাম, ছোট একটি ভিডিও। তো ফ্রেন্ড, এগুলো কি মাছ? এগুলো হলো চিকলেট। তো চিকলেট মাছ সবাই জানো, চিকলেট মাছ দেখেছো, নাম শুনেছো। তো ফ্রেন্ড, আগের ভিডিওতে দেখেছো, আমার পুরোনো ভিডিওতে যে আমার চৌবাচ্চায় যে চিকলেট মাছ ছিল, তো চিকলেট মাছগুলো কিছু কারণে আমার সব চিকলেট মাছ মারা যায়। তো তারপর কিছু চিকলেট মাছের বাচ্চা আমার থেকে যায়, ওই বাচ্চাগুলো আমি একটি আলাদা ট্যাঙ্কে রাখি, ঠিক আছে। তারপরে আমার আলাদা ট্যাঙ্কে রাখার পর আমার যেই চিকলেটের ট্যাঙ্ক সেখান থেকে রেখেছিলাম, ওখান থেকে তুলে নিয়ে এসে আমি যে অ্যাকোরিয়ামটা করেছি, ছোট একটি set up, aquarium set up, তো সেটাতে আমি রাখবো মাছগুলো। তো ফ্রেন্ড দেখতে থাকো, মাছগুলো আমি আমার সেই ছোটো যে অ্যাকোরিয়াম সেট আপ করেছি এই কটা চিকলেটের জন্য, সাত পিস চিকলেটের বাচ্চা আছে, এর মধ্যে আছে পাউডার ব্লু আর ব্যানানা আছে। তো ফ্রেন্ড, এগুলো আমি আস্তে আস্তে করে আমার এই ছোটো যেই অ্যাকোরিয়াম ট্যাঙ্কটা আছে এটাতে আমি সব ট্রান্সফার করে দেবো। তো দেখতেই পারছো মাছগুলো ঢালছি, রেখেছি, এটা খুব হেলদি আছে, খুব সুন্দরভাবে খেলাও করছে। তো সাত পিস মাছ আমি এক এক করে ঢেলে দেবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকতো। আর আর একটা কথা ফ্রেন্ড, যারা আমার ভিডিওতে প্রতিনিয়ত লাইক, কমেন্ট ও শেয়ার করো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য ও পাশে থাকার জন্য। তো মাঝে মাঝে আমার ছেলেটা একটু ডিস্টার্ব করছে, কেন ও মাছ মাছ দেখে মাছ নেওয়ার জন্য পাগল। তো ফ্রেন্ড দেখতেই পারছো এটা খুব এখানে খুব স্ট্রেচেবল আছে, খুব কোনো অসুবিধা নেই এদের। তো আমি তো অক্সিজেন আজ আজকের দিনটা দেখবো যে অক্সিজেন ছাড়া এটা কীরকম থাকে। তো কাল থেকে আমি অক্সিজেন দেবো এটাতে। তো ট্যাঙ্কটা বেশি বড় না, ট্যাঙ্কটা ছোট, তোমার দেড় ফুট বাই দেড় ফুট না, হ্যাঁ ফ্রেন্ড ট্যাঙ্কটা ছোট, প্রায় দেড় ফুট বাই এক ফুট। তো ওই ট্যাঙ্কে আমি আজকে রাখলাম, আমার এই ট্যাঙ্কটা তলায় অ্যাকুরিয়াম আছে, ওই অ্যাকুরিয়ামটার উপরে রেখেছি ফ্রেন্ড। তো ভিডিওটা ভালো লাগলে বা ভিডিওগুলি যদি আমার ভালো লাগে তো ফ্রেন্ড পাশে থাকবেন, ভিডিওগুলি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না ফ্রেন্ড। ভিডিওটা এখানেই, আবার দেখাবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো।